ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ভুট্টা চাষ পদ্ধতি এ টু জেড। ভুট্টা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ভুট্টা একটি বহুমুখী ফসল যা খাদ্যশস্য, পশুখাদ্য এবং শিল্পজাত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয়। বাংলাদেশে ভুট্টার চাষ বৃদ্ধি পাচ্ছে। এটি লাভজনক এবং তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ। ভুট্টা চাষের পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করলে উচ্চ ফলন নিশ্চিত করা সম্ভব। ভুট্টা চাষের জন্য উপযুক্ত জমি হলো বেলে দোআঁশ ও দোআঁশ মাটি। ভুট্টা চাষের জন্য উপযোগী। লক্ষ্য রাখতে হবে যেন জমিতে পানি জমে না থাকে। বীজ বপনের সময় বাংলাদেশের রবি মৌসুমে মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ পর্যন্ত অক্টোবর থেকে নভেম্বর মাস এবং খরিফ মৌসুমে ফাল্গুন থেকে মধ্য চৈত্র, মধ্য ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। সার ব্যবস্থাপনায় বাংলাদেশের প্রতি একরে ভুট্টা চাষের জন্য সার প্রয়োগের পরিমাণ হল জৈব সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটি গঠন উন্নয়ন করে। প্রতি একরে জৈব সার প্রয়োগের পরিমাণ পচা গোবর সার চার থেকে ছয় টন। গোবর সার না থাকলে যদি কম্পোস্ট সার ব্যবহার করেন তাহলে দুই থেকে চার টন প্রতি একরে দিতে হবে। রাসায়নিক সার প্রয়োগ। ভুট্টা চাষের জন্য রাসায়নিক সার প্রয়োগের সময় ও পরিমাণ। ভুট্টার বীজ বপনের আগে মাটি প্রস্তুতির সময় প্রতি একরে বিশ থেকে পঁচিশ কেজি ইউরিয়া সার, টিএসপি ট্রিপল সুপার ফসফেট চল্লিশ থেকে পঞ্চাশ কেজি একর প্রতি, এমওপি সার মিউরেট অফ পটাশ একর প্রতি বিশ থেকে পঁচিশ কেজি, প্রতি একরে জিপসাম সার আট থেকে দশ কেজি। যদি প্রয়োজন মনে হয় তাহলে দস্তা বা সালফেট সার চার থেকে ছয় কেজি প্রতি একরে, যদি দস্তা সারের ঘাটতি থাকে। চারা রোপণের তিরিশ থেকে চল্লিশ দিন পর প্রতি একরে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ইউরিয়া সার দিতে হবে। শীষ আসার সময় দ্বিতীয় পর্যায়ে ইউরিয়া সার বিশ থেকে পঁচিশ কেজি প্রতি একরে দিতে হবে। সার প্রয়োগের পদ্ধতি। মাটি প্রস্তুতির সময় সারগুলো জমির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পরবর্তী সারগুলো সেচ দেওয়ার সময় গাছের চারপাশে ছিটিয়ে দিতে হবে এবং ভালোভাবে পানি দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। সার প্রয়োগের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। মাটি পরীক্ষা করে মাটির পরীক্ষার উপর ভিত্তি করে সার প্রয়োগের পরিমাণ সামঞ্জস্য করতে হবে। সার প্রয়োগের নির্দিষ্ট সময় মেনে চলা উচিত। সার প্রয়োগের পর সেচ দেওয়া উচিত যাতে সারগুলো ভালোভাবে মাটির সাথে মিশে যায় এবং গাছের শিকড় পর্যন্ত পৌঁছাতে পারে। সেচ ও আগাছা দমন ব্যবস্থাপনা। উচ্চ ফলনশীল জাতের ভুট্টার আশানুরূপ ফলন পেতে হলে রবি মৌসুমে তিন থেকে চারটি সেচ দেওয়া জরুরি। প্রথম সেচ বীজ বপনের পনেরো থেকে বিশ দিনের মধ্যে চার থেকে ছয় পাতা পর্যায়ে, দ্বিতীয় সেচ বীজ বপনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আট থেকে বারো পাতা পর্যায়। তৃতীয় সেচ বীজ বপনের সাত থেকে সত্তর দিনের মধ্যে মোচা বের হওয়ার পর্যায়। চতুর্থ সেচ বীজ বপনের পঁচাশি থেকে পঁচানব্বই দিনের মধ্যে দানা বাঁধার আগে। ভুট্টার ফুল ফোটা ও দানা বাঁধার সময় ক্রমেই যাতে জমিতে জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জমির আগাছা দেখা দিলে নিড়ানি দিয়ে নিড়ানি দিয়ে আগাছা দমন করতে হবে বা আগাছানাশক স্প্রে করে ঘাসগুলো মেরে ফেলতে হবে। ভুট্টা ফসলের আগাছানাশক সম্পর্কে আমাদের ভিডিও খুব শীঘ্রই আপলোড দেওয়া হবে। ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।